আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য আরও একটি এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। এসকেএস ফাউন্ডেশন, তারা জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়নমূলক সংস্থা, তারা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা আগামী বিশ মে অফিস চলাকালীন সময়ের মধ্যে আবেদন পাঠাতে পারবেন। আবেদনটি ইমেইল, ডাক, কুরিয়ার অথবা সরাসরি আপনারা প্রেরণ করতে পারবেন। এখানে শর্ট লিস্ট হবে, যারা যাদের আবেদনটি নির্ভুল হবে এবং যোগ্য মনে হবে তাদেরই পরীক্ষার জন্য ডাকা হবে। এখানে নারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। পরীক্ষার ভেন্যু হিসাবে ঢাকা, সিরাজগঞ্জ ও গাইবান্ধা জেলা। তো যারা আমার চ্যানেলটিতে নতুন, অবশ্যই মূল ভিডিওতে যাওয়ার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রোগ্রাম সাপোর্ট ম্যানেজার, এখানে পদসংখ্যা পাঁচটি। এখানে শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা যে কোনো বিষয়ে মাস্টার্স, পিকেএসএফ এর অর্থায়নে পরিচালিত এনজিওতে কমপক্ষে পঁচিশটি ব্রাঞ্চ পরিচালনার পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং রিপোর্টিংয়ে দক্ষ হতে হবে। মোটরসাইকেল চালানোয় সক্ষম ও বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বয়স অনূর্ধ্ব পঁয়তাল্লিশ বছর। বেতন ভাতা, স্থায়ী কর্মী হিসাবে দক্ষতা ও যোগ্যতার ভিত্তিতে মাসিক বেতন হবে তেষট্টি হাজার চারশো টাকা। এছাড়াও জ্বালানি ভাতা সহ নীতিমালা অনুযায়ী অন্যান্য সুবিধা প্রাপ্য হবেন। এরিয়া ম্যানেজার, এখানে পদসংখ্যা তিরিশটি। শিক্ষাগত যোগ্যতা এখানে মাস্টার্স অথবা চার বছর মেয়াদী অনার্স। এনজিও অথবা আর্থিক প্রতিষ্ঠানের ঋণ কার্যক্রমে পাঁচটি ব্রাঞ্চ পরিচালনা কমপক্ষে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং রিপোর্টিংয়ে দক্ষ দক্ষ হতে হবে। মোটর সাইকেল চালানোর ক্ষেত্রে বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বয়স অনূর্ধ্ব চল্লিশ বছর। বেতন ভাতা শিক্ষানবিশকালে চার মাস, মাসিক সর্বসাকুল্যে আটত্রিশ হাজার টাকা পাবে শিক্ষানবিশকালে। শিক্ষানবিশকাল শেষে তেতাল্লিশ হাজার সাতশো টাকা, মোবাইল বিল এক হাজার টাকা, জ্বালানি ভাতা সাড়ে তিন হাজার টাকা। দূরত্ব ও লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট প্রাপ্ত প্রাপ্য হবেন। সহকারী ব্রাঞ্চ ম্যানেজার, এখানে পদসংখ্যা একশোটি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে মাস্টার্স, তবে অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। এনজিও অথবা আর্থিক প্রতিষ্ঠানের ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে কমপক্ষে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বনিম্ন পঁচিশ। বেতন ভাতা শিক্ষানবিশকালে চার মাস সর্বসাকুল্যে পঁচিশ হাজার নয়শো সত্তর টাকা এবং শিক্ষানবিশকাল শেষে স্থায়ী কর্মী হিসাবে মাসিক বেতন ভাতা হবে আঠাইশ হাজার আটশো আঠাইশ টাকা। এছাড়া দূরত্ব ভাতা, আবাসন ভাতা প্রযোজ্য ক্ষেত্রে ও লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট প্রাপ্য হবেন। ফিল্ড অফিসার একশো জন। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা যে কোনো বিষয়ে মাস্টার্স, তবে অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। এনজিও আর্থিক প্রতিষ্ঠানের ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে কমপক্ষে এক থেকে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর।
বেতন ভাতা শিক্ষানবিশকালে চার মাস মাসিক সর্বসাকুল্যে বিশ হাজার নয়শো ত্রিশ টাকা এবং শিক্ষানবিশকাল শেষে স্থায়ী হলে মাসিক বেতন হবে ছাব্বিশ হাজার ষাট টাকা। দূরত্ব ভাতা, আবাসন ভাতা ও লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট প্রাপ্য হবেন। ফিল্ড অ্যাসিস্ট্যান্ট একশো জন। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা ন্যূনতম ডিগ্রি পাস, এনজিও অথবা আর্থিক প্রতিষ্ঠানের ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে কমপক্ষে এক থেকে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর। বেতন ভাতা শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে আঠারো হাজার আটশো আশি টাকা, শিক্ষানবিশকাল শেষে চব্বিশ হাজার আটশো ষাট টাকা। এছাড়া দ্রুত ভাতা, আবাসন ভাতা ও লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট প্রাপ্ত হবেন। ট্রেনি ফিল্ড স্টাফ একশো জন। এখানে যারা সদ্য একবার ফ্রেশ গ্রাজুয়েট আছেন আপনারা আবেদন করতে পারবেন। ন্যূনতম অনার্স অথবা ডিগ্রি পাস, এনজিও অথবা আর্থিক প্রতিষ্ঠানের ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে কাজ করার মানসিকতা থাকতে হবে। মোটর সাইকেল চালানোর দক্ষতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর। বেতন ভাতা প্রশিক্ষণকালীন সময়ে সম্মানী হারে সর্বসাকুল্যে দশ হাজার টাকা। সন্তোষজনকভাবে দুই মাস প্রশিক্ষণকাল সমাপ্ত করার পর সংস্থার নিয়ম অনুযায়ী বেতন ভাতা দিয়ে প্রদান করা হবে। তো এই ছিল মোটামুটি সকল পদ সম্পর্কে আপডেট। এছাড়া আপনারা পাবেন সাপ্তাহিক দুদিন ছুটি, পিএফ, গ্র্যাচুইটি, চিকিৎসা সেবা সহায়তা, বৈশাখী ভাতা, উৎসব ভাতা এবং ব্যয়বহুল স্থান ও চরে অবস্থিত ব্রাঞ্চে কাজের জন্য বিশেষ যাতায়াত ভাতা প্রদান করা হবে। উল্লেখ্য, দুই তিন চার পাঁচ ছয় নং পদে উত্তীর্ণ প্রার্থীদের যোগদানের সময় নীতিমালা অনুযায়ী জামানত ফেরতযোগ্য প্রদান করতে হবে। বিজ্ঞপ্তি পেতে এবং অনলাইনে আবেদনের জন্য ভিজিট করতে হবে আপনাদের, ঠিকানা দেওয়া আছে। তো যারা অনলাইনে আবেদন করতে চান তারা এখান থেকে অনলাইনেও আবেদন করতে পারবেন। বিদ্রোহ খামের উপরে এবং আবেদনপত্রের উপরে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। সংশ্লিষ্ট শিক্ষাগত যোগ্যতা ও কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী ছাড়া অন্যান্যদের আবেদন গ্রহণ করা হবে না। উক্ত নিয়োগ কোনো প্রকার আর্থিক লেনদেন থেকে বিরত থাকুন। তো আবেদনটি হচ্ছে আপনারা করার পর আবেদনের সাথে আপনাদের যে সকল কাগজপত্র পাঠাতে হবে আপনারা এখানে দেখতে পাচ্ছেন। যোগ্য প্রার্থীদের নিম্ন স্বাক্ষরকারী বরাবর, নিম্ন স্বাক্ষরকারী কে ছিল? এখানে ছিল উপপরিচালক মানব সম্পদ। তো আপনারা উপপরিচালক মানব সম্পদ বরাবর হচ্ছে লিখিত আবেদনপত্রের সঙ্গে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, ইমেল ও মোবাইল নম্বর উল্লেখসহ দুই কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি। তো এখানে বলে রাখি, ইমেল এবং মোবাইল নম্বর বাধ্যতামূলক করছে এখানে, এটা অবশ্যই আপনাকে দিতে হবে। দুই কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি, নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা সনদপত্রের ফটোকপি আগামী বিশ তারিখ বিশ মে অফিস সময়ের মধ্যে S K S foundation college road, উত্তর হরিণসিংহা, গাইবান্ধা সাতান্নশো ঠিকানায় ডাক, কুরিয়ার অথবা সরাসরি প্রেরণ করতে বলা হয়েছে। এখানে আপনারা ইমেলের মাধ্যমে প্রেরণ করতে পারবেন।
তো এই ছিল মোটামুটি সার্কুলারটি। তো এই সার্কুলার হচ্ছে আবেদনটা কীভাবে লিখবেন, এখানে দেখেন আবেদনপত্র লেখা আছে। এখানে বরাবর মানব সম্পদ, এসকেএস ফাউন্ডেশন, কলেজ রোড, উত্তর সিংড়া, উত্তর হরিণ সিংহা, গাইবান্ধা সাতান্নশো। বিষয় হচ্ছে ট্রেনি ফিল্ড অফিসার পদে নিয়োগের জন্য আবেদন। জনাব সবিনয় বিনীত নিবেদন এই যে আমি মোহাম্মদ রকিবুল ইসলাম নয় মে দুই হাজার পঁচিশ তারিখে দৈনিক প্রথম আলো পত্রিকা মারফত জানতে পারলাম এসকেএস ফাউন্ডেশন এক জাতীয় পর্যায়ের একটি স্বীকৃত বেসরকারি উন্নয়ন সংস্থা। তারা ছয়টি ক্যাটাগরিতে চারশো পঁয়ত্রিশ জন কর্মী নিয়োগের জন্য একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তির ছয় নম্বর কলামের ট্রেনি ফিল্ড অফিস স্টাফ পদে নিয়োগের জন্য আগ্রহী প্রার্থী হিসাবে আমি আমার জীবন বৃত্তান্ত ও অন্যান্য তথ্যাবলী মহোদয় নিকট পেশ করছি। নাম দিবেন, পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জন্ম তারিখ, জাতীয়তা, ধর্ম, বৈবাহিক অবস্থা, রক্তের গ্রুপ, মোবাইল নম্বর, ইমেল। হ্যাঁ, যদি থাকে জিনিসটা কথাটা সঠিক না, আপনাকে ইমেল দিতেই হবে। এখানে এই আবেদনপত্রে ইমেলের কথা বাধ্যতামূলকভাবে বলা আছে। শিক্ষাগত যোগ্যতা তো এখানে ঘর ঘর করে দিয়ে দিবেন, এসএসসি, এইচএসসি, স্নাতক, স্নাতকোত্তর, অভিজ্ঞতা উল্লেখ করবেন এখানে। তারপর বিনীত দিবেন, আপনার স্বাক্ষর দিবেন এখানে। তারপর হচ্ছে আপনার নাম লিখবেন। এরপর হচ্ছে বাদবাকি যে জিনিসগুলো পাঠাতে বলা হয়েছে তো সেগুলো পাঠিয়ে দেবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।